এ আমি কি দেখছি গাইজ, এখন তো দেখছি আমি গুড নিউজের কোনো শেষই নাই। এমন একটা আপডেট চলে আসলো যার মাধ্যমে আপনার ভিডিও প্রত্যেকটা দেশের প্রত্যেকটা নাগরিকই দেখতে পারবে। সেটা আবার কিভাবে? সেটা হচ্ছে ভাষা ট্রান্সলেশনের মাধ্যমে। আর এই আপডেটটা দেওয়ার পরেই কিন্তু এখন মানুষের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ হচ্ছে। যারা নতুন মনিটাইজেশন পেয়েছো তোমরা কিন্তু হতাশ হবা না। নতুনরা যারা মনিটাইজেশন পেয়েছো তোমাদের পেজ কিন্তু একদম লাল বাতি জ্বলে যাবে, মানে একদম ডাউন হয়ে যাবে। কারণ মনিটাইজেশন কিন্তু এখন নতুনদেরকেই বেশি দিচ্ছে। এটা পরীক্ষা করার জন্য যে তোমরা নিয়মিত কাজ করছো নাকি নিয়মিত অ্যাক্টিভ থাকছো না, এটা পরীক্ষা করার জন্য। ফেসবুক যদি একবার আস্ক করতে পারে যে তুমি অনিয়মিত কাজ করছো, তখন কিন্তু তোমার মনিটাইজেশন তুলে নিবে আর তোমার প্রতিটা ভিডিও কিন্তু অন্যান্য দেশে পাঠাবে না। অন্যান্য দেশে যারা হচ্ছে বাংলা ভাষা বুঝে না, তারা কিন্তু ট্রান্সলেশনের মাধ্যমে তুমি যে বাংলা ভাষায় কথা বলছো এটা হচ্ছে তাদের ভাষা ট্রান্সলেশন করে তারা বুঝে নিবে এবং অনেক ভিউজ হবে, লাইক কমেন্ট পড়বে।
সেই
আর ঠিক এইভাবেই তোমার প্রতিটা ভিডিও কিন্তু ফর ইউতে যাবে। আর মনিটাইজেশন এখন এতটাই সস্তা হয়ে গিয়েছে যে বলার বাহিরে। আমি যখন মনিটাইজেশন পাওয়ার পর সেট আপ করেছিলাম তখন কিন্তু আমার রিচ এনগেজমেন্ট একদম ডাউন হয়ে গিয়েছিল। তারপর বিগত আবারও আমি চার মাসের মতো টানা কাজ করার পর এখন কিন্তু আমার রিচ এনগেজমেন্ট ভরপুর। মনিটাইজেশন দেওয়ার পর রিচ এনগেজমেন্ট যে ডাউন হয়ে যায় এটা স্বাভাবিক। ফেসবুক আরও পরীক্ষা করতে চায় যে তুমি কতটা অ্যাক্টিভ, কতটা কাজ করতে পারবা, কতটা তোমার ধৈর্য, এগুলো পরীক্ষা করার জন্য কিন্তু সবকিছু ডাউন করে দেয়।
যায়
যখন তুমি মনে করবা যে মনিটাইজেশন পাওয়ার পর আমার সবকিছু ডাউন হয়ে গেছে, অতএব তোমাকে বুঝতে হবে যে তোমাকে আরো বেশি কাজ করতে হবে। ফেসবুকের কাছে প্রমাণ করতে হবে যে তুমি অনেক ধৈর্যশীল মানুষ, এখানে তুমি সফলতা পেতে এসেছো, হারতে নয়।
যে
আর সেই সাথে তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, অনেকেই বলবে যে তোমরা বেশি বেশি রিলস ভিডিও দাও, লং ভিডিও এক সপ্তাহে একটা দিলেই হবে।
হবে।
আমি আমার আইডিয়া থেকে বলবো যে তোমরা প্রতি সপ্তাহে একটা লং ভিডিও না, তোমরা প্রত্যেক দিন চেষ্টা করবে একটা করে লং ভিডিও দেওয়ার, তিন মিনিটের উপরে যে ভিডিওগুলো, ওই ধরনের যে কোনো একটা ভিডিও তুমি প্রতিদিন একটা করে দেওয়ার চেষ্টা করবা। এবং সেই সাথে প্রতিদিন তুমি চারটা রিলস রাখবা, টেক্সট রাখবা, ফটোস রাখবা, সেই সাথে স্টোরিজ তো থাকবেই, তোমরা চেষ্টা করবে স্টোরি দেওয়া প্রতিদিন। বেসিক্যালি যারা নতুন মনিটাইজেশন এখনো পাও নাই, একত্রিশে আগস্টে কিন্তু পেয়ে যাবা। তোমরা কিন্তু এই কয়েকদিন এই কাজটা কন্টিনিউ করে যাও। সেই সাথে আমি এটাও বলে রাখি যে একত্রিশে আগস্টে কিন্তু কারোর জন্য গুড নিউজ, কারোর জন্য ব্যাড নিউজ, কিন্তু হতাশ হয়ে পড়লে হবে না। এমনও আছে যাদেরকে মনিটাইজেশন দিয়েছে তারা কাজ করছে না, তাদের মনিটাইজেশন তুলে নিয়ে তাদেরকেই দিবে যারা কন্টিনিউ কাজ করে যাচ্ছে, হতাশ না হয়ে নিয়মিত অ্যাক্টিভ থাকছে, নিয়মিত কাজ করছে, তাদেরকেও দিতে পারে।
তাদের হয়ে পারে
এরকম একটা সিস্টেম করেছে ফেসবুক। নতুন যে আপডেটগুলো আসে সেগুলো কিন্তু আমি অগ্রিম তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি সবার আগে, কারণ আমি কিন্তু প্রত্যেক দিন নিউ নিউ যে আপডেটগুলো এগুলো কিন্তু একটু ঘাটাঘাটি করি।
গে
যারা ফেসবুকের সঠিক গাইডলাইন মেনে কাজ করতে পারবে তারাই কিন্তু এখানে সফলতার আশা করতে পারে। আদারওয়াইজ যারা করছেন অনিয়মিত তারা অযথাই এখানে সময় নষ্ট করছে। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভাইরাল, তারা কিন্তু এখনো মনিটাইজেশন পায় নাই, কারণ তারা ধৈর্যের পরীক্ষা দিচ্ছে। আর আপনারা নতুন হয়ে এক দুইটা কাজ করে বলছেন যে মনিটাইজেশন পায় না কেন। কাজ করেন, ভালো কিছুই হবে।